এ নাও ঠাম্মা, এই দাও।
বেটা লক্ষ্মী এসেছে, মাকে বলবে দিদা বলছে লক্ষ্মী এসেছে।
হ্যাঁ টাটা। ও মামা, এই দেখো কি পার্সেল এসেছে বলো, তুমি কি চা খাচ্ছ? তাহলে
হয়ে গেছে, আয় দেখি,
ও হ্যাঁ, একটা কাছে নিয়ে আসি, লাগবে না?
এমনি খোলা যাবে।
ও দেখি।
বনুরই এসছে।
হ্যাঁ
ও এটা হচ্ছে বনুর ন্যাপি,
ও
একদম পিওর সুতির দিয়েছি। এখন তো একদম ছোট বেবি, রিওর অনেক ছিল, কিন্তু সেগুলো না তোমার একটু মোটা, মানে গেঞ্জি কাপড়, মানে একটু মোটা মোটা, যেটা ওর তিন চার মাস বা দু তিন মাস বয়সের পর থেকে ইউজ করতে পারবে। তো সেই জন্য ওর জন্য আমি আবার পিওর সুতি যেগুলো, সেগুলো রিওরগুলো নষ্ট হয়ে গেছে। পিওর সুতিগুলো এই যে দেখো একদম পাতলা পাতলা হয় তো, এইগুলো হচ্ছে এক কালারের উপরে রয়েছে, বিভিন্ন কালারের উপর এক কালার। আর রিওরগুলো ছিল হচ্ছে একদম পাতলা হোয়াইটের উপরে হালকা হালকা ছোট ছোট ডট দেওয়া। তো ওগুলো একদম সেই নষ্ট হয়ে গেছিলো বলে ওগুলো আর রাখিনি, ফেলে দিয়েছিলাম।
আচ্ছা
তা এখন এই মুহূর্তে যার জন্য ওর জন্য একদম এই পাতলা পিওর কটনের যেগুলো সেগুলো নিয়েছি, একদম ছোট বেবি বলে।
আচ্ছা মা, এগুলো কি হয় ন্যাপি?
এগুলো ওই যে প্যান্টের মতো পরায়।
ও আচ্ছা।
এখানে আছে হচ্ছে চারটে এই কালার, চারটে পিঙ্ক আর চারটে স্কাই ব্লু, টোটাল বারোটা আছে।
হুম
এটাও ফার্স্ট ক্রাই থেকেই নেওয়া, আর এটাও ফার্স্ট ক্রাই থেকে নেওয়া একটা রম্পার, ইয়েস রম্পার আছে। বাবা খুলছে, খুলেছে। এই দেখো কি কিউট,
হুম
দেখেছ?
হুম এটা জু থিমের না?
পায়ে, হ্যাঁ এটা হচ্ছে জঙ্গল থিম।
ও হ্যাঁ, জঙ্গল।
এই যে দেখো কত কি আছে, এলিফ্যান্ট আছে এখানে, জিরাফ আছে এখানে, টাইগার আছে, লায়ন আছে, এইটা কি রাইনোসরাস, আচ্ছা ক্রোকোডাইল, গাছ পাতা সব আছে।
হুম হ্যাঁ, লায়ন, তারপর রাইনোসরাস, রাইনোসরাস। হ্যাঁ হ্যাঁ
তো এই যে দেখো খুব কিউট হয়েছে না রিও?
হ্যাঁ
আর আমি এর আগে তো ও হওয়ার আগে যেগুলো হসপিটালে নেওয়ার জন্য নিয়েছিলাম ওগুলো বাটন দেওয়া ছিল, এইটা চেন দেওয়া নিয়েছি, কারণ চেন দেওয়াগুলো পরাতে বেশি সুবিধা হয় খোলা পরা করতে, সেই জন্য।
হুম
আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, আর যেহেতু ও এসির মধ্যে থাকে, তোমরা বলো যে দিদি এত কেন জড়িয়ে মুড়িয়ে রেখেছো, বাট যেহেতু এসিতে থাকে তাই ডক্টর সবসময় বলে ফুল স্লিভ, ইভেন মাথাটাও যেন ঢাকা থাকে। তো যাই হোক, এটা জুতো সমেত আছে, এটাও firstcry, এটাও firstcry। তোমাদের লিঙ্ক লাগলে পরে তোমরা প্লিজ আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে Bongitzz Soumi নামেই রয়েছে, সেখানে সবগুলো লিঙ্ক দিয়েই আমি পোস্ট করি, তো সেখানে তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? চলো টাটা। উনি এখন ঘুমোচ্ছে।